আজকের বাট্টা ছিল শুক্রবার, সেই কারণেই ভাবলাম চলো আজকে গুড আফটারনুন থেকে ভিডিওটা শুরু করি। যেহেতু সকাল থেকে বাড়ির কাজকর্ম সবটাই অফ ক্যামেরায় সেরে নিয়েছিলাম, তাই ভাবলাম চলো নামাজ পড়া থেকে আজকে ভিডিওটা স্টার্ট করি। যেহেতু এখন গুড আফটারনুন, তো সেই কারণে ওই যে ওরা ওর পাপা আর আমার ছেলে চলে গেল নামাজ পড়তে, জম্মা পড়তে। আর আমিও ভাবলাম এই সময় আমিও পড়ে নিই, যেহেতু আমাদের ফুচকু ঘুমিয়ে গেছে। তাহলে ওর পাপা আর ছেলেও চলে আসবে নামাজ পড়ে, আর আমার এই সাইডে নামাজ পড়াটা কমপ্লিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আমি রুবিনা চলে এলাম তোমাদের সাথে সকাল সন্ধ্যা ডেলি ব্লগ নিয়ে। চলো ভিডিওটা তোমরাদেরও অন্য অন্য দিনের থেকে নাও, আজকেও ভিডিওটা খুবই ভালো লাগবে। স্কিপ করে কেউ বেরিয়ে যাবে না, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু দেখতে পাবে না। চলো তোমরা দেখতে থাকো। তারপরে চলো নামাজ পড়া হয়ে গেছিলো, খানিকক্ষণ একটু পড়তে বসেছিলাম। তারপরে ওই যে পড়ে উঠে নামাজ পড়ে নিয়ে আবার তারপরে দেখলাম চলো অনেকটাই বেলা হয়ে গেছে, তাহলে ফলগুলো কেটে নিই। আর আজকে ভাবলাম চলো একটু বটিতেই ফলগুলো কাটাকুটি করি, যেহেতু অনেক দিনটাই বটিতে কিছুই কাটা হয়নি, তাই ভাবলাম আজকে একটু বসে বসে ফলগুলো কাটি। যেহেতু পাটা তো অনেকটাই লাগছিল, তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ছুরিতে কাটবো না, তো আজকে বসে বসেই একটু ফলগুলো কেটে নিই। আর কি বলো তো, অনেক দিন ধরেই যেহেতু বঁটিতে কাটা হচ্ছিল না, একটু আমার কষ্টও হচ্ছিল। আর কি বলো তো, বঁটির ধারটাও কমতে থাকছে, সেই কারণেই ভাবলাম বঁটিটাকে নষ্ট করে দেবো। তো ভাবলাম চলো না, কিছু কিছু দিন বঁটিটাতেও ইউজ করতে হবে।
আর কি বলো তো বন্ধুরা, রোজার দিন মানেই তোমাকে প্রতিদিনই সন্ধ্যার আগে ইফতার জোগাড়টা কমপ্লিট করে নিতেই হবে। যেহেতু টাইম হয়ে আসছে আর আমরা টাইমে না করে উঠতে পারলে আমাদের খুবই একটু অসুবিধা হয়ে যায়। যেহেতু একা হাতে সব কাজটাই করি, সেই কারণেই আগে থাক থেকে একটু বসে পড়াটা আমাদের উচিত। যেহেতু সঙ্গে সঙ্গে মুখে পানি দিয়ে আর সরি সঙ্গে সঙ্গে উজু করে মুখে পানি দেওয়াটা আমাদের একদমই উচিত না। আগে থাকতে যদি সমস্ত কাজটাই জোগাড় হয়ে যায়, তাহলে ইফতারের সামনে কিছুক্ষণ বসে কিছু দোয়া পাঠও আমরা করতে পারি। তারপরেই রোজা খোলা কমপ্লিট হয়ে গেছিলো, অনেকক্ষণটাই পর আবার এলাম। এখন বাজছে 8টা। ভাবলাম চলো একটু নাস্তা করে নিই, যেহেতু আজকে আমি তাড়াতাড়ি নাস্তাটাও করে ফেলিনি। তো ভাবলাম রোজা খুলে নামাজ ফামাজ করে তারপরেই না হয় নাস্তাটা করতে আসবো। যেহেতু আজকে একটা অন্য কিছু বানাবো, অনেকটাই দেরি হবে, আর আগে থাক থেকে করে রাখলে কি বলতো অতটা খেতেও ভালোও লাগে না। যেহেতু ঘুগনিটা যদি করে রাখতাম কিছু প্রবলেম হতো না, তো ভাবলাম চলো যখন পুরিগুলো বানাবো তখনই না হয় করে নেবো। এক সাইডে ঘুগনিটাও হতে থাকবে আর এক সাইডে আমার পুরিগুলোও করা কমপ্লিট হয়ে যাবে। আর কি বলতো বন্ধুরা, পুরি যদি আগে থাকতে করে রাখি খেতে বেশ ভালো লাগে না, তো সেই কারণেই এইটা করলাম। না হয় সন্ধ্যার আগেই আমি সবটাই কমপ্লিট করে রেখে দিই। কি করব বলো, একদিন একদিন তো এদিক ওদিক হতেই থাকে। তারপরে চলো আমি ঘুগনি বানাতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করে দিই। তাবাসসুম কমেন্ট করেছিল, খুব সুন্দর করে সব কাজ করে গুছিয়ে করে নিলে খুব ভালো লাগলো। Thank you Tabassum, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও। মুসাইয়ারা খাতুন কমেন্ট করেছিল, খুব ভালো হয়েছে। তামিম কমেন্ট করেছিল, অনেক অনেক দারুণ লাগলো। Thank you Tamim. Mim comment করেছিল, খুব সুন্দর করে সব কাজগুলো করলে খুব ভালো লাগলো। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও। মল্লিকা দাস কমেন্ট করেছিল, খুব ভালো হয়েছে। Thank you Mallika, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই পাশে থেকো। পিয়ালি কমেন্ট করেছিল, বেডশিটগুলো খুব ভালো হয়েছে, গুড রেসিপি। Thank you তোমাকে পিয়ালি দি, অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও।
রান্নাশাল থেকে কমেন্ট এসেছিল, খুব সুন্দর, খুব ভালো লাগলো, thank you তোমাকে। আফরিনা কমেন্ট করেছিল, দারুণ লাগলো, ফ্রেন্ড লাইক, thank you তোমাকে। এপে ডেলি ব্লগ থেকে কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটা, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবেই পাশে থেকো। ইন্ডিয়ান ব্লগার মামনুন্নু কমেন্ট করেছিল, আপু মেয়ের খুব খুব অসুস্থ ছিল, তাই তোমার ভিডিওতে কমেন্ট করতে পারিনি আপু, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আপু, তোমার মেয়ে এখন কেমন আছে আর ভালো করে ডক্টরের কাছে দেখাও, যেহেতু ছোট বাচ্চা মেয়ে। ঠিক আছে, তোমাকে জানানোর জন্য, তোমার মেয়ের শরীরটা খারাপ আমাকে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার জন্য আমি একটু চিন্তা করছিলাম গো। আয়শা কিচেন থেকে কমেন্ট এসেছে, আপু সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, thank you Ayesha আপু, তুমি এভাবেই সাপোর্ট করে যেও। সিম্পল লাইফস্টাইল থেকে কমেন্ট এসেছিল, অনেক ভালো লাগলো তোমার ভিডিওটা, সকালের কাজ আমাদেরই থাকে আপু, বেশি করে বুঝতে পারছি না এখানটা তুমি কি বলতে চেয়েছো। আর তোমার রুমটা অনেক সুন্দর, ইফতারের আয়োজন মাশাল্লাহ, লাভ you, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। রূপাদি কমেন্ট করেছিল, বেডশিটগুলো খুব সুন্দর হয়েছে আর শাড়িটাও, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার বেডশিটগুলো আর শাড়িটা পছন্দ হওয়ার জন্য। তোমরা এভাবেই পাশে থাকো, এভাবেই সাপোর্ট করে যেও। হোসেন আহমেদ কমেন্ট করেছিল, রুবিনা আপু। আচ্ছা, ব্লগের মাধ্যমে নামটা বলেছি বলে তোমরা নামটা জেনে গেছো, thank you তোমাকে। মুনমুন কিচেন থেকে কমেন্ট এসেছিল, খুব সুন্দর হয়েছে, thank you Munmun, তুমি এইভাবেই পাশে থেকো। কবিতাদি কমেন্ট করেছিল, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম, thank you কবিতাদি, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও, এইভাবেই পাশে থেকো। ঋতুপর্ণাদি কমেন্ট করেছিল, খুব সুন্দর শাড়িটা, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ। সোমা বসু কমেন্ট করেছিল, খুব সুন্দর হয়েছে, thank you Soma, অসংখ্য ধন্যবাদ। সোফিয়া রহমান কমেন্ট করেছিল, অনেক সুন্দর ভিডিও, ভালো লাগলো, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই সাথে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। আসিফ হোসেন কমেন্ট করেছিল, খুব সুন্দর হয়েছে, thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ আসিফ, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও, এইভাবেই পাশে থেকো।
তারপরে এই যে তোমাদের সঙ্গে কমেন্ট করতে করতে আমার রান্না বান্না অনেকটাই আগিয়ে এলো। ভাবলাম কাঁচা চিকেন যেহেতু আজকে রান্না করব, সব রকম মশলা মাখিয়ে আগে খানিকক্ষণ ম্যাগনেট করে রেখে দেবো। আধা ঘন্টার মতো রাখলে বেশ ভালোভাবে মশলাগুলো চিকেনের মধ্যে মিশে যাবে। তো সেই কারণে এরকমভাবে আমি আজকে করছি, প্রায় দিনই করে থাকি, তো ভাবলাম চলো আজকেও একটু টাইম আছে যেহেতু করে নিই। তারপরে এই যে নুন আর তেলটা দিতেই ভুলে গেছিলাম, ভাবলাম অনেকক্ষণ পর মনে পড়লো, তো চলো নুন আর তেল তো দেওয়া হয়নি, চলো তাহলে দিয়ে নিই। তারপরেই ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। তো আধা ঘন্টার মতো হয়ে গেছিলো। তারপরে এই যে চিকেনটা আমি চাপিয়ে দিলাম। পুরো ভিডিওটাতে যদি কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ একটু লাইক করে দিও। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানে ভিডিওটি স্টপ করছি। Tata, bye bye, good night. Please subscribe, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো না কেন আমার ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।